ওরে বাবারে। আজ আমরা এসেছি আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশনে। এখানে সবাই আছে, ওকে দেখাবো। ও অ্যাকচুয়ালি ঘুমিয়ে গেছে। আর আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, তো সব বন্ধুরা এসেছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যালো, হাই বল।
হাই।
পকোড়াটা কেমন? তুমি হচ্ছে আমাদের নেক্সট ফুড ব্লগার।
এটা এরকম ভাবেই করছি। হ্যাঁ, ভালো ভালো বলতো, বানো বানো।
আর ফাইনালি এরা এসে রিলস করতে ব্যস্ত। তো আমাকেও বলেছিল, আমি তো পারি না, তাই আমি আর রিস্ক নিইনি। খেতে বসে পড়েছি, রাত বাজে 11টা, এখন খেতে বসে পড়েছি।
দেখাই, দাঁড়া দাঁড়া,
পূজা, আমাদের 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 সোদপুরের জলটা একটু দেখা।
দেখ বাবার কপালটা দেখেছিস জল, ওইদিকে আরো। আমার বাবাকে দেখছে না তো কেউ? ও ভাইরাল হয়ে যাবে, নো টেনশন।
না, হয়ে গেছে। ফার্স্টে দিয়েছে রাধা বল্লভী আর চানা মশলা। আর প্রথমেই আমি একটা কথা বলি, খাবারগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল, ভীষণই টেস্টি হয়েছিল খাবারগুলো। আর এখানে আমরা সব বন্ধুরা একসাথে বসেছি, একদম জানো তো এরা হচ্ছে আমাদের একদম ছোটোবেলার বন্ধু আমরা। তো আমরা ক্লাস 1 থেকে একসাথে পড়ি, তারপরে হাই স্কুলে গিয়ে মাঝখানে স্কুল আলাদা হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু আমাদের সবার সাথে সবার কন্ট্যাক্ট ছিল। আর তারপরে আবার যখন আমরা হাই স্কুল থেকে আবার ক্লাস 11-12-এ উঠি, তখন আবার কিন্তু সবাই একসাথে একই স্কুলে ভর্তি হয়েছিলাম।
ঠিক কথা বলেছিস।
আর এখানে খাবার দিয়ে গেছে ভাত, ভেজ ডাল, তারপরে হচ্ছে ডিমের ডেভিল।
এই পটল আমাকে পটলই দিল, দেখ ভাইটা।
আর এখানে আলু পটলের তরকারি দিয়েছিল, কিন্তু আমি আলুটাই নিয়েছি, পটল খাই না। তো এখন বাজে রাত 12টা, আর আমরা খেয়ে দিয়ে এখন বাড়ি যাচ্ছি।
এই আমার অবস্থা খুব
সারা রাস্তায় কেউ নেই, আমরা আছি, আর ওদিকে আছে দুজনে।
আর অবস্থা আমাদের খুব খারাপ।
রিম্পা,
আমাদের এখন কিরকম লাগছে সেই বাগদিদের মতন, মানে গেছিলাম বিদ্যা বালান হয়ে এসছি, আসছি মঞ্জুলিকা হয়ে,
জাস্ট শাড়িটা দেখো, শাড়ি এরম তুলে বোতল নিয়ে।
খোপা ঠোপা করে অবস্থা খারাপ,
তো
আর হাঁটা যাচ্ছে না, খেয়ে দেই আমরা বেরিয়েছি।
হ্যাঁ, না আমাদের একটু ফটো তুলতে তুলতেই রাত হয়ে গেছে, আর আমরা এসছিও দেরি করে, কারণ প্রচুর বৃষ্টি পড়ছিল সন্ধ্যেবেলা থেকে। ভেবেছিলাম তা আসা হবেই কি না, বাবা তো বাড়ির সামনে চলেই এসেছি, বাড়ি থেকে বেশি দূর না।
তো গুড নাইট সবাইকে। আমাদের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আর আমারও একটা চ্যানেল আছে, একটু বলে দে,
আর ওরও একটা চ্যানেল আছে, বল।
S for super nine styles. ওখানে হচ্ছে অ্যাকচুয়ালি আমার দুটো চ্যানেল আছে, দুটোরই প্রমোশন করে দিই। একটা ব্লগের চ্যানেল আছে যেটার মধ্যে সব দিই খিচুড়ি, ওটা সুপর্ণা পাল বলে তোমরা পেয়ে যাবে। আর এস ফর সুপর্ণা styles, ওটা পুরোপুরি মেকআপ অ্যান্ড টিপস আর সব কেয়ারের ব্যাপারে।
আর ও কিন্তু খুব সুন্দর, ভালো, খুব ভালো সাজায়। আমার যে কটা সাজের ভিডিও দেখেছো সব কিন্তু ওর থেকেই সাজা।
একদম।
তো এখন এই দাদাটাকে আমরা বললাম যে আমাদের একটু পার করে দিতে। প্রচুর কুকুর রাস্তায়। আমার না, আমার মানুষের থেকে কুকুরের বেশি ভয় লাগে।
এই আমাকে একটু মাঝখানে নে না রে, দাঁড়া দাঁড়া, আমাকে একটু মাঝখানে নে না রে।
কিচ্ছু হবে না, চ না, আমি আছি তো, আমি আছি দিনের বেলায়।
ও আবার পিছনে পালাচ্ছে।